হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে কলার পাতায় মোড়া ভাঁপা পিঠা। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। এই পিঠাটা বানানোর জন্য লাগবে আমার চালের গুঁড়ো। তো দেখো আমি এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি চালের গুঁড়োটা ঘি দিয়ে ভাজা করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব। আর এই ঘি দিয়ে চালের গুঁড়োটা ভাজা করলে কিন্তু খুব সুন্দর লাগে পিঠেটা খেতে। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে এই এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। এবার চালের গুঁড়োটা ভালো করে ভাজা করে নেব। এই ঘি দিয়ে চালের গুঁড়োটা ভাজা করলে কিন্তু পিঠাটা খেতে অসম্ভব মজাদার হয়। তোমরা চাইলে ময়দা কিংবা আটা দিয়েও পিঠাটা বানাতে পারো। তো চালের গুঁড়ো দিয়ে বানালে কিন্তু পিঠাটা খেতে অসম্ভব মজাদার হয়। তো দেখো চালের গুঁড়োটা ভাজা করা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি চালের গুঁড়োটা একটা প্লেটে ঢেলে নেব। বাটিতে আমি আটা মেপে নিয়েছিলাম, ওই বাটির আমি দু বাটি জল দিয়ে দেব। তো আমি দু বাটি জল দিয়ে দিলাম। আর আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। আর ওই জলের মধ্যে আমি তিন চামচ চিনি দিয়ে দেব। তিন চামচ চিনি দিয়ে দিলাম। আর হাফ চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো দেখো জলটা ফুটে গেছে, আর যে ভেজে রাখা আটাটা ছিল ওই আটাটা আমি দিয়ে দেব। দিয়ে এবার নাড়তে থাকবো যেন দলা না পাকিয়ে যায় এমনভাবে। এইভাবে আমি আটাটা রান্না করে নেব। দেখো খুব সুন্দর করে ডোটা বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখেছো হাতে জড়াচ্ছে না একদম, কত সুন্দর গদ্যওয়ালা হয়ে গেছে।
এবার আমি ডোটা একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে বেশ ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি চটকে একটা মসৃণভাবে ডো বানিয়ে নেব। একটু গরম থাকতে থাকতেই বানিয়ে নেব, তাহলে খুব সুন্দর হবে। এইভাবে ডোটা বানালে খুব সুন্দর নরম হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি মসৃণভাবে ডোটা বানিয়ে নেব। দেখো আমি একটা মসৃণভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখো গুড় দিয়ে আমি আগের থেকে একটা নারকেলের পুর বানিয়ে নিয়েছিলাম। এবার নারকেলের পুরটা বেশ ভালো করে একটা লম্বাটে মতো একটা শেপ দিয়ে নেব। দেখো লম্বাটে মতো বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো দেখো ঠান্ডা হয়ে আরো শক্ত হয়ে গেছে। এবার এর থেকে আমি একটু লেচি কেটে নেব। দেখো এই লেচিটা কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজে নিয়ে নিয়েছি। দেখো ভালো করে মথে নিয়েছি। এবার চাপ দিয়ে একটা রুটি মতো করে নেব। একটু আটা ছড়িয়ে দেব যেন জড়িয়ে না যায় তার জন্য। এবার হাত দিয়ে চ্যাপটা করে নেব। দেখো হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি। আর যে নারকেলের পুরটা বানিয়েছিলাম ওটা মাঝ পজিশনে দিয়ে দেবো। দিয়ে এবার মুড়ে দেব। দিয়ে এবার হাত দিয়ে এইভাবে নিয়ে নেব। এইভাবে হাত দিয়ে নিয়ে নিয়েছি। এবার দুই সাইড থেকে কেটে দেব। কেটে সমান করে নিয়েছি। আর এই সাইড থেকেও নিয়ে নেব। দেখো দেখো কতটা সুন্দর লাগছে। এবার দেখো আমি একটা কলার পাতা নিয়ে নিয়েছি। এই কলার পাতায় আমি পিঠাটা মুড়ে নেব। কলার পাতা কেটে নিয়েছি, এবার মুড়ে নেব।
দেখো কলার পাতায় মুড়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে। এইভাবে বাদবাকি পিঠাগুলো সব আমি বানিয়ে নেব। তো দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো সব ভাপ দিয়ে নেব। দেখো আমি একটা ছিদ্র থালা নিয়ে নিয়েছি, এর উপর সাজিয়ে দেব, দিয়ে ভাপটা দিয়ে নেব। তো গ্যাসটা অন করে দিলাম। এবার একটা একটা করে সব সাজিয়ে দেব। পিঠাগুলো দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। দেখো পিঠাগুলো সব ভাপে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, আমার পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো পিঠাটা ভাপ দেওয়া হয়ে গেছে। পিঠাটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো পিঠাটা বানানো হয়ে গেছে। তোমরা সামনে তো শীতকাল, তোমরা এইভাবে পিঠাটা বানিয়ে বাড়িতে খেতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।